জন্ম দরিদ্র এক পরিবারে, তবে এখন তিনি বিশ্বসেরাদের কাতারে। পাকিস্তান বধের অন্যতম নায়ক তিনি, কিন্তু তার এই উঠে আসাটা অনেকের অজানা। চলুন জেনে আসা যাক মেহেদী হাসান মিরাজের উঠে আসার গল্প। নামটা যেহেতু মেহেদী হাসান মিরাজ, তাই মিরাজ মিরাকল বললেই বোঝা যায় বল আর ব্যাট হাতে চমকে দেওয়া তার কাজ। শূন্য থেকে হয়েছেন বিশ্বসেরা, দরিদ্র থেকে কোটিপতি। তবে তার উঠে আসাটা কোনো মিরাকল না, কারণ একের পর এক বিস্ময়ের জন্ম দিয়ে যাচ্ছেন বিস্ময় বালক মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ খুলনায় জন্মগ্রহণ করেন উনিশশো সাতানব্বই সালে। খুলনা শহরের খালিশপুরে বড় হন। মাত্র আট বছর বয়সে তিনি ক্রিকেট খেলা শুরু করেন। বাবা, মা আর ছোট বোন নিয়ে মিরাজের পরিবারের সদস্য চারজন। বাবা মোহাম্মদ জালাল হোসেন ছিলেন একজন অটোরিকশা ড্রাইভার। আর্থিক টানাপোড়েনের মধ্যেই বেড়ে উঠেছেন মিরাজ। ক্রিকেট খেলায় ছোটবেলা থেকেই আগ্রহ ছিল তার, তবে পরিবার থেকে ক্রিকেট খেলায় কোনো সমর্থন পেতেন না বলে লুকিয়ে ক্রিকেট খেলতেন তিনি। এমনকি ক্রিকেট খেলার জন্য বাবার হাতে মারধরও খেতে হয়েছে মিরাজকে। তার বাবা জালাল হোসেনও একথা স্বীকার করে বললেন যে আর সব বাবার মতো তিনিও চাইতেন ছেলে ভালোমতো লেখাপড়া শিখে ভালো চাকরি করুক। প্রথম থেকেই মিরাজের বাবা তার ক্রিকেট খেলাকে সমর্থন করতেন না। গরিব মানুষ হওয়ায় আর সবার মতো তিনিও চাইতেন ছেলে ভালো লেখাপড়া করে সরকারি চাকরি করুক। ক্রিকেট খেলে যে সে এতদূর আসবে এটা তার কল্পনাতেও ছিল না। সবচেয়ে মজার বিষয় হলো মিরাজের বাবা মাঠে এসেও তাকে মারধর করত খেলতে আসার জন্য, মাঠ থেকে সঙ্গে নিয়ে যেত। কিন্তু এতে কোচকে পাশে পান মিরাজ। তার কোচ একদিন মিরাজের বাবাকে বলেন, আপনি যদি ওকে এখানে খেলতে না দেন তাহলে এই এলাকায় আপনি থাকতে পারবেন না। ব্যাস, এইটুকুতেই মিরাজের কাজ হয়ে যায়। মিরাজের এতদূর আসার কারিগর খুলনার কোচ আল মাহমুদ। কাশীপুর ক্রিকেট একাডেমির কোচ মোহাম্মদ আল মাহমুদের হাত ধরেই মেহেদী হাসান মিরাজ এতদূর এগিয়েছে। মিরাজকে তিনি আট বছর বয়স থেকে দেখছেন এবং সেই বয়স থেকেই ক্রিকেট খেলার প্রতি তীব্র আগ্রহ ছিল তার মধ্যে। কিন্তু একাডেমিতে যে টাকা দিয়ে ভর্তি হয়ে ক্রিকেট খেলবে সে অবস্থা মিরাজের ছিল না। একে তো টানাটানি সংসার, অন্যদিকে লুকিয়ে সে ক্রিকেট খেলত। তবে প্রতিবেশী রাসেল হোসেনের সহায়তায় কোচ আল মাহমুদকে পাশে পান মিরাজ। মিরাজের অর্থনৈতিক অবস্থা ভালো না হলেও ওর তীব্র ইচ্ছা আর সাহসী মানসিকতা দেখে তাকে কোচ আল মাহমুদ প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। ওই একাডেমি থেকে বয়সভিত্তিক বাছাইয়ে প্রথমেই অনূর্ধ্ব চোদ্দ দলে সুযোগ পান মেহেদী হাসান মিরাজ। অনূর্ধ্ব চোদ্দ টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হিসেবে পঁচিশ হাজার টাকা জেতেন মিরাজ। এরপর অবশ্য তার বাবা আর খেলায় বেশি বাধা দেননি। অনূর্ধ্ব চোদ্দ টুর্নামেন্টের পর অনূর্ধ্ব পনেরো টুর্নামেন্টেও ডাক পান মিরাজ। তারপর আস্তে আস্তে নিজের যোগ্যতার প্রমাণ দিতে থাকেন তিনি। অনূর্ধ্ব উনিশ দলে জায়গা করে নিয়ে দলের নেতৃত্ব দেওয়ার সুযোগও চলে আসে তার সামনে একসময়। আর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ টুর্নামেন্ট থেকেই মেহেদী হাসান মিরাজের নামটি জানতে পারেন অনেকে। এরপর তার পারফরমেন্স দিয়েই তিনি জাতীয় দলে জায়গা করে নেন। ধীরে ধীরে হয়ে ওঠেন দলের ভরসার নাম। বড় বড় দলগুলোর বিপক্ষে হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। জাতীয় দলে এসে শুধু বিশ্বসেরাদের কাতারে নাম তোলেননি, বরং তার জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্যও এসেছে। একসময় ক্রিকেট খেলার জন্য টাকা না থাকা মিরাজ এখন কোটি কোটি টাকার মালিক, ওঠেন দামি গাড়িতে। কিন্তু তবু নিজের শেকড় ভুলেননি তিনি। মানুষকে সাহায্য করেন দুহাত খুলে। হয়তো তিনি একদিন সেরাদের সেরা হয়ে উঠবেন।